Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলে এসেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। ঠান্ডায় যেন গলা নাক সব বসে যাচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো ঠান্ডাতে? আশা করছি সবাই খুব ভালো আছো আর পিকনিক ফিকনিক করছো ভালোভাবে। আর আমি তো এই কুচিটাকে নিয়েই কেটে যাচ্ছে। তো ব্যাকগ্রাউন্ড থেকে বুঝতে পারছো তো আমি তো বাড়িতে শনি রবিবার ছুটি কাটিয়ে চলে এসেছি বাড়িতে। আর সঙ্গে করে না ভাইকে নিয়ে এসেছি, কারণ হঠাৎ করে রান্নার সংসারের কাজে লেগে যাবো। সংসারে তো আর একটা দুটো কাজ থাকে না, রান্নার কাজ থাকে না। যেমন সাড়ে ছটার অ্যালার্ম লাগিয়ে উঠেছি, উঠে জামা কাপড় ভিজিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি। রাত্রেই বাসন মেজে শুয়েছিলাম, তো বাসন মাজাটা ছিল না, তো ঘর যাতে ঘর মুছে একবারে স্নান করে চলে এসেছি। এখন ভিজানো জামা কাপড়গুলো ধোয়া হয়নি, ওগুলো ভেজাই রয়েছে। তারপরে ঘরে এসে ধূপকাঠি ধরিয়েছি, ঠাকুরকে ধূপকাঠি দেখিয়েছি। দেখানোর পরে চালটা ভিজিয়েছি, একদিকে চা বসিয়েছি আর একদিকে ডাল সেদ্ধ প্রেশারে দিয়েছি। তো চা খাওয়া হয়ে গেছে, ওই যে চায়ের কাপ টাপ রয়েছে। সুরজিৎ খেয়ে চলে গেলো। এই ঘরে সুরজিৎ শুয়েছিল, ওই ঘরে আমি, আমার ভাই, আমার মেয়ে, দুই মেয়েকে নিয়ে আমরা শুয়েছিলাম। তো বিছনা টিছনা এখনও তোলা হয়নি। ওই ঘরে তো বড় মেয়েটা আর ভাই ঘুমাচ্ছে। বড় মেয়েটার আজকে আবার আজকের থেকে আবার ফার্স্ট ডে স্কুল, মানে নিউ ক্লাসের ফার্স্ট ডে স্কুল, ছ তারিখ আজকে সোমবার। তা সেই জন্যই আজকের ব্লগটা শুরু করা, যে আমি কীভাবে সংসারের দুটো মেয়েকে নিয়ে সংসারটা কীভাবে আবার শুরু করি, তো সেটাই, সেই জন্যই আজকের ব্লগটা করছি। আজকের ব্লগের কন্টেন্ট আমার এটাই যে আমি কীভাবে ম্যানেজ করে, যেমন এ দেখতেই পাচ্ছ চা করতে করতে মানে সাড়ে ছটার সময় যখন উঠেছি তখন ও ঘুমাচ্ছিলো, সাড়ে ছটা চা করতে করতে ওই যে ও উঠে গেছে। তারপরে তো ওকে এখানে শুইয়ে রেখে, সুরজিৎকে এখানে বসিয়ে রেখে দিয়ে আমি চাটা ছেঁকে নিয়ে এসে বসেছি। তারপর ওকে কোলে করে নিয়ে চাটা শেষ করলাম, সুরজিৎ চলে গেল আর আমি ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সেটাই দেখাবো যে কীভাবে সংসারটা সামলাচ্ছি দুটো বাচ্চাকে নিয়ে। অবশ্য আজকে হেল্পিং হ্যান্ড হিসেবে ভাই আছে, ভাই হয়তো একটু কোলে টোলে নিতে পারে, বাট সংসারের সমস্ত কাজ তো আমাকেই করতে হবে। ওকে হয়তো একটু কোলে নিতে পারে বা ওর সামনে একটু থাকতে পারে। ভাই যখন চলে যাবে তখন আবার আমি আরেকটা ব্লগ আনবো যে এবার আমি একা সব কিছু সামাল কীভাবে দিচ্ছি, সেটা নয় পরেরটা পরে দেখা যাবে। আজকেরটা এটাই যে দুষ্টুমার একদিকে ফার্স্ট ডে স্কুল আর আমার হলো গিয়ে প্রেগনেন্সির পর ফার্স্ট ডে সংসারের একটা ব্যাপার। তো চলো অনেকক্ষণ বক বক করে নিলাম আর ইন্ট্রোটাও দিয়ে নিলাম, ব্লগটা শুরুও করে দিলাম। আশা করছি ব্লগটা সবার ভালো লাগবে। তো বেশি বক বক করাবে না, পাশ থেকে আবার সানাই বাজা শুরু হয়ে যাচ্ছে। তো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো রান্না বসানোর আগে ভাবলাম যে কটা জামা কাপড় আছে অল্প কটা, সেগুলো আগে কেচে ধুয়ে নিয়ে উঠি। আর যে এখানে ভাত হয়ে গেছে, ভাতটা জাস্ট উপর দিতে হবে। আর এইখানে হচ্ছে টমেটো দিয়ে মুসুরির ডাল, সোমবার টোমবার দিয়ে একেবারে এটা একদম রেডি। আর এই যে এই পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি ডালিয়া, ছিম, আলু, পেঁপে, মটরশুঁটি, লঙ্কা, একটু পটল, সমস্ত রকম ভেজের সবজি দিয়ে বসিয়ে দিয়েছি। তো ফুলকপি দিলেও ভালো হতো, কিন্তু যেহেতু সকালবেলার খাবার ফুলকপিটা দিলে হবে না। এবার এইখানে ডালটা আর এটা নামিয়ে আমি দুধটা বসাবো। ওই যে দুধটা এখানে জাল দিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি মিশ্রি দিয়ে ভাত দিয়ে দুধ দিয়ে, এটাই দুষ্টুকে এখন খাইয়ে দেবো। আর দেখো বলতে বলতে কিন্তু ওর স্কুল গাড়িও চলে এসেছে। ও ড্রেস কালারের সাথে কিন্তু ওর পাপা যে স্কুল ব্যাগটা ওকে নিউ ইয়ারে এনে দিয়েছে সেটা কিন্তু একদম ম্যাচ হয়ে গেছে। তো ওদের যেহেতু স্কুলের ইউনিফর্মে সব কিছুই সাদা আর আকাশির ওপরে, তো সব কিছুই যেন মানুষ একদম টোটাল ওকে। তো আজও যাচ্ছে। আর আমাদের বাড়ির থেকে ওকে আগে ফার্স্ট তোলে, তারপর আর বাদ বাকি বাচ্চাদের তোলে, এর জন্য গাড়িটা একটু ফাঁকা থাকে। তো এই যে ও এখন চলে গেল, ওকে টাটা বাই বাই করে দিয়ে আমি এখন যাব বিছনা টিছনাগুলো তুলতে। তো বলতে বলতে কিন্তু দেখো ও চলেও গেল, আর আমি বিছনা তুলতে চলে এসেছি। এই ঘরের বিছনাটা এখন তুলে নিচ্ছি, আর ওই ঘরের বিছনাটা ওরা যখন মানে আমার ছোটো মেয়েকে নিয়ে যেহেতু ভাই ঘুমাচ্ছে, তো ওরা যখন উঠবে তখন করবে। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক নটা পনেরো, নটা দশে ওর গাড়ি আসে, দশটার থেকে ওর স্কুল। তো বললাম না যে ওরা ঘুমাচ্ছে, এই যে ওরা এখন ঘুমাচ্ছে, লাইটটা বন্ধ করে দিয়ে যাই, দিয়ে রান্নাঘরে আমি রান্না করতে থেকে বিছানা তো তোলা হয়ে গেছে। তো কি করব কি করব তার জন্য ভাবলাম যে বেগুন ভাজি আর একটু পনির ভাজি, ফুলকপিও আছে, ফুলকপি আলুতে পনির রান্না করি, কারণ মাছটা এখনও মাছ আলাদের দর্শন আমি পেলাম না, আওয়াজ আমি পাইনি। আর সুরজিৎ বলছে মাছ পাচ্ছে না, তো আপাতত এইটুকুনি করে রাখি। ও তারপরে অর্ধেক বেগুন দিয়ে করলাম বেগুন ভাজা, আর অর্ধেক বেগুনটা এই শাকের মধ্যে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে মেথির শাক, তো এই মেথির শাকটা রসুন দিয়ে বেগুন দিয়ে করছি। সুরজিৎ খাবে এটা। আর আমি গতকাল বাড়ির থেকে ফেরার আগে কচু বাটা নিয়ে এসেছিলাম, তো সেই কচু বাটাটা দিয়ে আমি খাবো। তো একদিকে কিন্তু রান্না করছি দেখতেই পাচ্ছ, আর একদিকে কিন্তু আমি বাসনটাও মাজছি, কারণ ছোটোটা উঠে গেলে ওকে আবার ধরতে হতে পারে, তারপরে ভাইও যেহেতু খাওয়া দাওয়া করবে, তো আমার রান্নাটা না হলে তো আর সেটা হবে না। তো দুদিকটাই সামাল দিচ্ছি এরকমভাবেই। ভাই উঠে গেছে ঘুম থেকে, ছোটোটাও উঠে গেছে। ছোটোটাকে এই ঘরে শুয়ে দিয়েছি, কারণ ওই ঘরের বিছানাটা এখন তোলা হবে। তো ভাইয়ের কাছে ব্রাশ করতে, তার জন্য এখন চা করে নিচ্ছি। ফ্রিজে ছিল দুখানা গজা, সেই দুখানা গজা বিস্কুট আর এখানে চাটা বসিয়েছি, আর একটুখানি চা মনে হচ্ছে বেশি হবে, তাই আমি ভাবলাম আমিও খেয়ে নিই। তারপর সুরজিৎ চলে যাচ্ছে শ্মশানে, ওর একটা বন্ধুর মা মারা গেছে, তো সেই জন্য এবার রান্না তো ভেবেছিলাম ফুলকপি আলু দিয়ে পনির দিয়ে ঝোল করব। তারপর পনিরটা তো ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটা ভাজা হয়নি, মশলাটাও হয়নি, তাই ভাবলাম যে ওইটাকে ওই অবধিই রেখে দিই, পনির ভাজা দিয়ে আমরা দুপুর অবধি চালিয়ে দিই, রাত্রিরেটা রাত্রিরে আবার দেখা যাবে, কারণ সকালের খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেছে। তারপর হাতে অনেকটা সময় ছিল, দুষ্টু স্কুল থেকে আসেনি আর ছোটোটাও এখনও ঘুমাচ্ছে, আর ভাই বসে বসে মোবাইল ঘাঁটছে, তাই বললাম একটু রিলস বানিয়ে নিই। আর দেখো রিলস বানাতে গিয়ে আমার এইখানটায় আইব্রোটাকে একটুখানি ছাট কাটছাট করতে গিয়ে আমার কপালটাই কেটে গেছে। থাক, আইব্রো এইভাবেই পড়ে থাকুক। আর রিলস বানিয়ে উঠতে না উঠতেই কিন্তু চলে আসলো দুষ্টু, আর দুষ্টু এসেই দুষ্টু হাজারো কমপ্লেন নিয়ে বসে গেছে। আমার ভাইকে বললাম যা তুই গিয়ে নিয়ে আয়, তোকে তো টাটা করে যেতে পারেনি ও, তাহলে তুই গিয়ে নিয়ে আয়। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, আসলাম ছোট্ট একটুখানি আপডেট দিতে যা দেখুন কী করছিলাম। এখন ঘড়ি কাটা বাজে ঠিক পৌনে পাঁচটা, সাড়ে চারটের সময় দুষ্টুমাকে পড়াতে এসেছে। ওই ঘরটা আজকে ওকে পড়াতে দিয়ে বসিয়েছি, কারণ ইনি এখানে ঘুমাচ্ছিলেন, এইমাত্র উঠলেন, তাই ভাবলাম আমিও একটুখানি আমার লাইটটা চালিয়ে ভিডিওটা শেয়ার করি। ওকে কমপ্লেন খাইয়ে দিলাম সাড়ে চারটে থেকে পড়া। ও তো দুপুরে পনির দিয়ে ডাল সেদ্ধ দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছিলাম। আজকে আর পনিরের তরকারিটা তো তোমাদের বললাম করলাম না, যেহেতু ও হট করে এরকম বেরিয়ে গেল, তো ওই অবধি স্টপ রেখে দিয়েছি। দেখা যাক রাত্রে কী খাওয়া দাওয়া কী করা যায়। আর ফোন করেছিলাম, বললো হ্যাঁ স্নান করে বেরোনোটা বাকি জাস্ট, তাছাড়া বাদ বাকি সমস্ত কাজই হয়ে গেছে। চলো এটুকুনি আপডেট দিতে এসেছিলাম। সাড়ে পাঁচটা বাজে, তারপরে আবার চাটা করবো ওর। তারপরে এখানে করে নিচ্ছি চা, চাটা ঢেকে রেখে দিলাম, পরে আমি আর ভাই খাবো ক্ষণি। সুরজিৎ তো এখনও ফেরেনি, এখানে দুষ্টুরকে যেহেতু পড়াতে এসেছে তার তার খাবারটা এখানে বেড়ে দিলাম, চলো দিয়ে আসি। তারপর ভাবলাম যে দুখানা ফ্রিজার রুটি পড়েছিল ফ্রিজে, তো সেটাকে এখন ডেকোরেট করে নিয়েছি। সুরজিৎ যখন আসবে তখন চাটাও গরম করে নেবো আর পিৎজাটাও বেক করে নেবো। তো আমার ভাইয়ের আর সুরজিতের একটা কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাবে, আমার মেয়েরা এসব খায়ই না। তো পরে না সুরজিৎ যখন বাড়ি চলে এসেছিলো, তারপরে তো চাটা আবার খাওয়া দাওয়া হলো, যে চাটা অবশিষ্ট ছিল আবার পিৎজাটাও খাওয়া দাওয়া হলো। ও আসার পর এতটা ব্যস্ত হয়ে গেছিলাম যে আর ভিডিও করতে পারিনি। তারপরে দুষ্টুকে পড়িয়ে দেওয়ার পর ওর যে হোমওয়ার্ক কাজটা সেটা দু ঘন্টা ওকে রেস্ট দিয়ে আবার নিয়ে বসতে হয়েছিল, ছোটোটা তো তার সাথে আছেই। তো সবার খাওয়া দাওয়া সবাইকে সামলে টামলে উঠতে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তো এই তো ছিল, চাটা খেলাম, পিৎজা টিৎজা খেলাম, আর তো তারপরে কিছু করিনি। আর যেহেতু একটু ভাতটা আমি দুপুরের মতন করে করেছিলাম, কিন্তু সুরজিৎ যেহেতু দুপুরে খায়নি সেই জন্য ভাত শাক এই যে দুটো জিনিস রয়ে গেছে অনেকটাই। তা ভাই খেলো ভাত ডাল, তার সাথে তরকা, সুরজিৎ একটু রুটি তরকা কিনে নিয়ে আসলো, আর রুটি তরকা আমি আর সুরজিৎ খেলাম, মেয়ে খেলো দুধ রুটি। আর ভাই খেলো ডাল দিয়ে ভাত দিয়ে, সাথে তরকাটা শুধু শুধু ভাতের তলায় তলায়। এই তো রাতের খাওয়া দাওয়া হলো, দেখাতে পারলাম না, বাট বলে শেয়ার করে দিলাম। তো চলো আজকের এই সারাদিনের কীভাবে কাটালাম দুটো বাচ্চা নিয়ে। হেল্পিং হ্যান্ড হিসেবে ভাই ছিল না, ভাই কাল অবধি আছে, বুধবার দিন দেখা যাক একটা ফ্রেশ ব্লগ তৈরি করব যে একা ভাইয়ের কোনো হেল্পিং হ্যান্ড ছাড়া আমি কেমনভাবে পেরে উঠি, কতটা পেরে উঠি, কীভাবে টাইম ম্যানেজমেন্ট করে উঠতে পারি না পারি না, রান্নাবান্না অন্তত করতে পারি কি পারি না ঠিক মতন, নাকি আধা কাপচা আধা কাপচা করতে পারে হবে না সুরজিৎ করে, সবটাই নিয়ে একটা ফ্রেশ ব্লগ নিয়ে বুধবার দিন আসবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে please like do share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটা ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো এবং আমার পাশে থেকো। Bye bye.